অত্যন্ত দুঃখের বিষয়, এইবারে এই একটা যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ফ্যাসিস্ট, খুনি, জঙ্গিবাদী ইউনূস ক্ষমতা আসার পর সে বই দিতে পারেনি। এটা সত্যি একটা লজ্জার কথা সরকার।
ইউনূসের দুই গালে দুটো মারো তালে তালে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ছাপানোতে। তার উপর তারা সংস্কার করবে। আবার আর এছাড়া এই যে সমন্বয়ক কয়েকটা ইউনূসের চেলা চামুন্ডা এবং নিজেই তো মাস্টার মাইন্ড এই খুন খারাপি করার, আমাদের সংবিধান ফেলে দেবে, স্বাধীনতার ঘোষণাপত্র বাতিল করে দেবে, জাতীয় সঙ্গীত বাতিল করবে, নানা ধরনের উদ্ভট কথা শুনতে হয়। ওরা কারা? কি অধিকার আছে? তারা কি জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে? হাতে অস্ত্র, অজস্র অর্থ পেয়েছে, সে অস্ত্র অর্থ দিয়েই তারা এই চক্রান্তটা করেছে, সেটা আমরা জানি। এবং কারোর পিছনে তা আমাদের জানা আছে। তো চক্রান্ত করেই তারা দেশকে একটা ধ্বংস করা, স্বাধীনতাকে নস্যাৎ করা। আজকে সংবিধান না থাকলে, স্বাধীনতা ঘোষণা না থাকলে, আর তাহলে তো বাংলাদেশই থাকে না, তখন তো ওই পাকিস্তানের একটা প্রদেশ হয়ে যায়। এখন আমরা দেখি এই ইউনূসের পাকিস্তানের প্রতি তার যে দহরম মহরম, মনে হচ্ছে পারলে ওই পাকিস্তানদের পা চাটে। একে নিজেরা নিজেদেরকে পাকিস্তানিদের, অত এই হানাদার বাহিনী এই দেশের কত অপকর্ম করছে, তাদের এখন পা চাটা শুরু করেছে। এর থেকে লজ্জার, এর থেকে দুঃখের আর কিছু থাকতে পারে না। আজকে বাংলাদেশের অবস্থাটা কি? যে প্রবৃদ্ধি, আমি যখনই সরকার এসেছি তখনই